হ্যাঁ, এই দুয়ারের মধ্যে ধরে ভরা টান দেয় না, মনে হচ্ছে গেছে গা।
ওই তারা মনে আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আপনারা যখন ইন্ডিয়া থেকে বাংলাদেশে ব্যাক করবেন সেই সময় কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র, ডকুমেন্টস আপনার সাথে রাখবেন, যেন ইমিগ্রেশন অফিসারকে সাথে সাথে আপনি দেখাইতে পারেন। সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। অনেকেরই প্রশ্ন থাকে যে অ্যাটেন্ডেন্স একা ইন্ডিয়া যেতে পারবে কি না যদি রুগী ইন্ডিয়ায় না থাকে। আমি 2025-এর জুন মাসের শেষের সপ্তাহে ইন্ডিয়া থেকে benapole হয়ে বাংলাদেশে চলে এসেছি। ভিউয়ার্স, ইন্ডিয়া থেকে আসার সময় ইমিগ্রেশনে আপনার কী কী ডকুমেন্টস দেখাতে হবে এবং সাথে রাখবেন। তো ভিউয়ার্স, আমরা যারা ইন্ডিয়ায় যাই অনেকের মনেই অনেক ধরনের প্রশ্ন থাকে। আমি আজকে আপনাদের সাথে অ্যাটেন্ডেন্স নিয়ে কথা বলবো। আমাদের মেডিকেল অ্যাটেন্ডেন্স যারা হয় তারা আমাদের সাথে যাওয়ার সময় দেখা যায় ইমিগ্রেশনে কোনো কথা তারা বলে না। অনেকেরই মনে প্রশ্ন জাগে যে আমার সাথে যে অ্যাটেন্ডেন্স হয়েছেন সে কি ইন্ডিয়া থেকে আমাকে রেখে বাংলাদেশে যেতে পারবে কি না। আবার অনেকের প্রশ্ন থাকে যে আমাকে রেখে যে অ্যাটেন্ডেন্স বাংলাদেশে গেল সে কি আবার ফেরত আসতে পারবে কি না। আবার অনেকে মনে করেন যে আমার সাথে যে অ্যাটেন্ডেন্স ছিল সে কি একা ইন্ডিয়ায় আসতে পারবে কি না, রুগী বাংলাদেশে অ্যাটেন্ডেন্স একা ইন্ডিয়া যেতে পারবে কি না। তো ভিউয়ার্স, আজকে এই আদ্যপান্ত নিয়েই আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। মেডিকেল বিষয়ে কিভাবে অ্যাটেন্ডেন্স একা ইন্ডিয়ায় যেতে পারবে সেই বিষয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। অনেকেরই ধারণা যে অ্যাটেন্ডেন্স একা ইন্ডিয়ায় যেতে পারে না। কেন অ্যাটেন্ডেন্স একা যেতে পারবে সেই বিষয়টি আমি আজকে আপনাদের তুলে ধরব। আর ভিউয়ার্স, আমরা যারা ওই মেডিকেল বিষয়ে ইন্ডিয়ায় যাই অথচ ডাক্তার দেখাই, ডাক্তার দেখানোর পরে আরও অন্য অন্য জায়গায় ঘুরতে যাই, ঘুরতে যাওয়ার সময় কি কোনো সমস্যা হবে কি না বা কোন এরিয়াতে আমরা ঘুরতে যেতে পারবো সেই বিষয়েই আজকে আমি আপনাদের সাথে কথা বলব। ভিউয়ার্স, অনেকে মেডিকেল ভিসা নিয়ে আপনারা এম্বাসি ফেস করতে যান। তো এম্বাসি ফেস করতে গেলে আপনারা কি কি ধরনের সমস্যায় পড়তে পারেন সেই বিষয়ে আজকে আমি কথা বলবো। ভিউয়ার্স, আমি 2025-এর জুন মাসের শেষ সপ্তাহে বাংলাদেশে ফেরত আসি। তো আসার সময় ইন্ডিয়ান ইমিগ্রেশন অফিসারের সাথে কিছু বিষয় নিয়ে কথা বলি। সেটি হচ্ছে যে অ্যাটেন্ডেন্স রুগী যদি বাংলাদেশে থাকে সেক্ষেত্রে অ্যাটেন্ডেন্স কি একা ইন্ডিয়ায় যেতে পারবে কিনা। তো আমাকে যেটা ইমিগ্রেশন অফিসার জানিয়েছেন সেটি হচ্ছে যে যেতে পারবে, কিন্তু কিছু নিয়ম কানুন আছে। সেটা হচ্ছে যে রুগী বাংলাদেশে কেন ইন্ডিয়ায় অ্যাটেন্ডেন্স যাবে, সেটা কিন্তু একটা প্রশ্ন রয়েই যায়। তো রুগীর যে মেডিসিনগুলো থাকে, আপনার যে ডাক্তার যে মেডিসিনগুলো লিখে দেয় সেই মেডিসিনগুলো যদি শেষ হয়ে যায় এবং সেই মেডিসিনগুলো যদি প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে রুগী সেই ডাক্তারের অ্যাপ্লিকেশন নিয়ে সেই মেডিসিন আনার জন্য শুধু ইন্ডিয়ায় যেতে পারবে। সেই প্রমাণটা ইমিগ্রেশন অফিসারকে উনি বুঝাইতে যদি সক্ষম হন যে আমার এই মেডিসিন লাগবে এবং আমার রুগীর এই যে ডাক্তারের লেখা আছে যে আমার মেডিসিন ইন্ডিয়ায় বাংলাদেশে পাই না, ইন্ডিয়া থেকেই আনতে হবে, সেই ক্ষেত্রে অ্যাটেন্ডেন্স শুধু মেডিসিন আনার জন্য একা ইন্ডিয়ায় যেতে পারবে। আর অনেকেই ধরেন হচ্ছে গিয়ে যে আপনার রুগী সহ ইন্ডিয়ায় অ্যাটেন্ডেন্স দুইজন একই সাথে গেলেন, দেখা যায় অ্যাটেন্ডেন্স দেশে আসতে পারবেন এবং আসার পরে অ্যাটেন্ডেন্স দেখা যায় আবার ইন্ডিয়া যেতে হবে। তো ইন্ডিয়া যাওয়ার জন্য তখন অ্যাটেন্ডেন্সকে অবশ্যই প্রমাণ করতে হবে যে আমার রুগী ইন্ডিয়ায় হসপিটালে বা ইন্ডিয়ায় এখনও তার চিকিৎসা চলমান এবং এই যে আমার রুগী এখনও ইন্ডিয়ায় অবস্থান করতেছে, আমি যে কোনো কাজের জন্য হয়তোবা অর্থ বলেন বা আমার যে কোনো একটা ইমার্জেন্সি কাজের জন্য আমি দেশে ফেরত এসেছি, এখন আমার আবার অ্যাটেন্ডেন্স হিসেবে আমার রুগীর কাছে যেতে হবে। তো এইভাবে যদি আপনি ইমিগ্রেশন অফিসারকে বুঝাইতে সক্ষম হন তাহলে কিন্তু আপনি যেতে পারবেন। তো ভিউয়ার্স, আর হচ্ছে যারা মেডিকেল ভিসা নিয়ে আপনারা ওই ডাক্তার দেখানোর জন্য যান, কিন্তু আপনারা ডাক্তার দেখান পরে দেখান, আপনারা আগে যান হচ্ছে গিয়ে এম্বাসি ফেস করার জন্য। তো এম্বাসি ফেস করার জন্য যদি আপনারা যান, অবশ্যই আপনারা রিটার্ন যখন আসবেন, আপনারা যেই মেডিকেলে আপনাদের ডাক্তার দেখানোর কথা ছিল সেই মেডিকেলে আপনারা ডাক্তার দেখাবেন এবং ছাড়পত্র, ডাক্তারের যে ছাড়পত্র থাকে সেই ছাড়পত্রটা আপনারা নিয়ে আসবেন, যেন আপনি ইমিগ্রেশনে প্রমাণ করতে পারেন যে আপনি মেডিকেল বিষয় চিকিৎসাতে গিয়েছিলেন এবং আপনি সেই মেডিকেলেই ডাক্তার দেখাইছেন এবং এই যে ডাক্তারের ছাড়পত্র, এবং ইমিগ্রেশন অফিসার যেন কোনো মতেই বুঝতে না পারে যেন আপনি মেডিকেল ভিসা নিয়ে আপনি এম্বাসি ফেস করতে গিয়েছেন। এবং কোনো ধরনের ডকুমেন্টস মোবাইলে বলেন, সাথে বলেন, কোনো ধরনের ডকুমেন্টস রাখবেন না, কারণ ইমিগ্রেশন অফিসার কিন্তু যে কোনোভাবেই হোক আপনাকে চ্যালেঞ্জ করতে পারে যে আপনি এম্বাসি ফেস করছেন। বা আপনারা যারা মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়ায় চিকিৎসার জন্য যান, অরিজিনালি চিকিৎসা করতে যান, তারা কিন্তু সম্পূর্ণ ডকুমেন্টস দেখেই কিন্তু নিশ্চিন্তে ব্যাক করতে পারেন। আপনারা অবশ্যই ইন্ডিয়ান ইমিগ্রেশন যখন আসবেন তখন আপনাদের হাতে ডাক্তারের যে ছাড়পত্রটি থাকে, শুধু ছাড়পত্রটি আপনাদের হাতে রাখবেন এবং পাসপোর্ট দেওয়ার সময় সর্বপ্রথম হচ্ছে রুগীকে ওই ছাড়পত্র সহ রুগীকে দিবেন। পরবর্তীতে যারা অ্যাটেন্ডেন্স আছেন তারা তার লাইনের সাথে দাঁড়াবেন। দেখবেন আপনাদের কোনো সমস্যাই নেই, চলে আসছেন।